ভাঙড়ে দাপুটে তৃণমূল নেতার বড় ভাই আইএসএফ এ শোরগোল তৃণমূলে। উলটপুরাণ ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতার ভাই শাসক দল ছেড়ে যোগ দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকীর আইএসএফ দলে, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে ভাঙড়ের তৃণমূল শিবিরে। শোরগোলের কারণ ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা খয়রুল ইসলাম, তিনি পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। ভাঙড়ের রাজনীতিতে প্রবল আরাবুল বিরোধী এবং শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। সেই খয়রুলের দাদা তৃণমূল শিবির ছেড়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ এর নাম লিখিয়েছেন, যা ঘিরে ভাঙড়ের তৃণমূল শিবিরে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূল সূত্রের খবরের অন্দরে রয়েছে দলীয় সমীকরণ। তৃণমূল নেতা খয়রুল ইসলাম ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার অনুগামী, উল্টো শিবিরে রয়েছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। তাই খয়রুলের ভাই আশরাফুল ইসলাম দলবল নিয়ে আইএসএফ এ যোগ দিতেই বিরুদ্ধ গোষ্ঠী সক্রিয় হয়ে ওঠে সমাজ মাধ্যমে। পোস্ট পাল্টা পোস্টে আলোড়ন পড়ে শাসক দলের অন্দরে। অপরদিকে ভোটের দোরগোড়ায় উৎফুল্ল আইএসএফ শিবিরে, কারণ তৃণমূলের দাপুটে তৃণমূল নেতার দাদা দল ছেড়ে আইএসএফ এ যোগদান করতেই তাদের দলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে ফেসবুক তথা সমাজ মাধ্যমে পোস্ট করতে থাকেন।
আইএসএফ দলটা আমার ভালো লেগেছে, এই জন্য আমি এসেছি, ঠিক আছে।
দীর্ঘদিন আপনি তৃণমূল করেছেন, কিন্তু এখন এত মানে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাও আইএসএফে জয়েন করলেন কি জন্য?
আগে কংগ্রেস করতাম, আটানব্বই থেকে তৃণমূল করি, ঠিক আছে। তা এখন আমার আইএসএফ দলটা ভালো লেগেছে, সেজন্য আমি আইএসএফে জয়েন দিয়েছি।
আপনার খয়রুল কি আপনার নিজের ভাই?
আমার ছোট ভাই
কে, তার নাম কি?
মোহাম্মদ খয়রুল ইসলাম, ছোট ভাই।
কি হয় আপনার? আপনি বড় ভাই আজকে টিএমসিতে জয়েন করলেন, বিষয়টা কি, কি কারণে?
ওর রাজনীতির রাস্তা আলাদা, আমার এই দলটা ভালো লেগেছে, আমার রাজনীতির রাস্তা আলাদা।
আপনি আপনি কোন দল করতেন আগে?
এখন আইএসএফ করছি, আইএসএফে জয়েন দিচ্ছি।
আগে কি করতেন?
আজকের তৃণমূল কংগ্রেস করতাম।
হঠাৎ করে আইএসএফ করার কারণটা কি?
আমার ইচ্ছা হয়েছে, দল ভালো লেগেছে, দলের কাজ কারবার ভালো লেগেছে, এই জন্য এসেছি।
দাদা, আপনার বড় ভাই আইএসএফ এ জয়েন করলেন, কি বলবেন? কি কারণে হঠাৎ করে আইএসএফ চলে গেলেন?
দেখুন, এসব বিষয় নিয়ে আমরা কোনো আমল দিই না, তাতে আমাদের কোনো যায় আসে না।
কি আহ, চাপে পড়ে বা কোনো কিছু সেরকম এতে কি চলে গিয়েছে?
দেখুন, তিনি গিয়েছে কি বিষয়, ওসব বিষয় আমরা বলছি, আগে ফের বলছি, কোনো আমল দিই না। ওসব নিয়ে আমাদের দল টিকে নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নে ভোট হবে। আমাদের ভাঙড়ে একুশ সালে যে সাধারণ মানুষ যে ভুল পথে প্রচলিত হয়েছিলেন, তারই একটা ফলস্বরূপ আমার ভাইকে নিয়ে কিছু রাজনৈতিক ব্যবসায়ী রাজনীতি করার চেষ্টা করছে। তাদের যোগ্য জবাব ছাব্বিশের বিধানসভায় ভোটের মাধ্যমে।